আয়াত ৯৭।
قل من كان عدوا لجبرائيل فإنه نزله على قلبك بإذن الله مصدقا لما بين يديه وهدى وبشرى للمؤمنين।
অনুবাদ: বলুন, যে কেউ জিবরিলের শত্রু হবে এজন্যে যে তিনি আল্লাহর অনুমতিক্রমে আপনার হৃদয়ে কুরআন নাজিল করেছেন, যা পূর্ববর্তী কিতাবেরও সত্যায়নকারী এবং যা মুমিনদের জন্য পথপ্রদর্শক ও শুভ সংবাদ। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা বলেন, জিবরিল শব্দটি আবদুল্লাহ ও আব্দুর রহমানের মতোই। আর তাফসিরুস সাহি। ২ নং ফুটনোটের বিবরণ। এ আয়াত নাজিল হওয়ার একটি কারণ এই বলা হয় যে ইয়াহুদিরা রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, হে আবুল কাসেম, আমরা আপনাকে কয়েকটি প্রশ্ন করছি, যদি সেগুলোর জবাব আপনি দিতে পারেন তবে আমরা আপনার অনুসরণ করব, আপনার সত্যতার সাক্ষী দেব এবং আপনার উপর ঈমান আনব। তখন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছ থেকে অঙ্গীকার নিলেন, যেমন ইয়াকুব আলাইহিসসালাম তার সন্তানদের কাছ থেকে নিয়েছিলেন। তিনি বলেন, আমরা যা বলছি তাতে আল্লাহই কর্মবিধায়ক। সূরা ইউসুফ ৬৬ আয়াত। তখন তারা বলল, আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলামত বলুন। রসুল বললেন, তার চোখ ঘুমায় কিন্তু তার অন্তর ঘুমায় না। তারা বলল, কিভাবে একজন নারী মেয়ে সন্তানের জন্ম দেয় আর কিভাবে পুরুষ সন্তানের জন্ম দেয়? রসুল বললেন, দুই বীর্য মিলিত হওয়ার পরে যদি মহিলার বীর্য পুরুষের বীর্যের চেয়ে বেশি প্রাধান্য বিস্তারকারী হয় তবে মেয়ে সন্তান হয়, আর যদি পুরুষের বীর্য মহিলার বীর্যের ওপর প্রাধান্য বিস্তার করে তবে পুত্র সন্তান হয়। তারা বলল, আপনি সত্য বলেছেন। তারা বলল, ইসরাইল ইয়াকুব কোন বস্তুকে তার নিজের ওপর হারাম করেছেন সেটা আমাদের জানান। তিনি বললেন, ইয়াকুব আলাইহিসসালাম বেদুইন এলাকায় বাস করতেন। তখন তার ইরকুন নিসা নামক রোগ হয়। ফলে তিনি দেখলেন যে উটের গোশত ও দুধ তার জন্য এ রোগের কারণ হয়েছে। তখন তিনি সেটা নিজের ওপর নিষিদ্ধ ঘোষণা করেন। তারা বলল, আপনি সত্য বলেছেন। তারা বলল, আপনার কাছে কোন ফেরেশতা ওহী নিয়ে আসে তার সম্পর্কে আমাদের জানান, কেননা প্রত্যেক নবীর কাছেই কোনো না কোনো ফেরেশতা তার রবের কাছ থেকে ওহী ও রিসালত নিয়ে আগমন করে থাকেন। এ ব্যাপারে আপনার সঙ্গীটি কে? এটি বাকি রয়েছে, যদি এটা বলেন তবে আমরা আপনার অনুসরণ করব। রসুল বললেন, তিনি তো জিবরিল। তারা বলল, এই তো সে যে যুদ্ধ বিগ্রহ নিয়ে আসে, সে ফেরেশতাদের মধ্যে আমাদের শত্রু। আপনি যদি বলতেন যে তিনি মিকাইল তবে আমরা আপনার অনুসরণ করতাম, কারণ তিনি বৃষ্টি ও রহমত নিয়ে আসে। তখন আল্লাহ তাআলা উপরোক্ত আয়াত নাজিল করেন। মুসনাদে আহমদ, তিরমিজি ৩১১৭ নম্বর হাদিস।
আয়াতে বলা হয়েছে, যে কেউ জিব্রিলের শত্রু হবে, সে শুধু এজন্যই শত্রু হবে যে তিনি আল্লাহর নির্দেশে যার ওপর ইচ্ছা ওহী নিয়ে অবতরণ করে থাকেন। যারা আল্লাহর ফেরেশতা ও তার বিধানের বিরোধিতার জন্য জিব্রিলের সাথে শত্রুতা করবে, তার ব্যাপারে শরীয়তের হুকুম কি তা পরবর্তী আয়াতে বর্ণিত হবে।